হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমি এখানে লিখেছি ইংরেজি জড়ানো অক্ষর লেখার সহজ নিয়ম। বন্ধুরা, আমি এখানে লিখেছি, আগের ক্লাসে তোমাদেরকে আমি কিউ লিখে দেখিয়েছিলাম। বন্ধুরা, আজকে তো বন্ধুরা আমি তোমাদেরকে আর লিখে দেখাবো। তো তাহলে বন্ধুরা চলো জড়ানো অক্ষর আর কীভাবে লিখতে হবে, চলো বন্ধুরা আমরা একটু লেখা প্র্যাকটিস করি। আর বন্ধুরা দেখো, তুমি দুইটা ভাবে তুমি আর লিখতে পারবে। কার্সিভ লেখার ক্ষেত্রে তুমি আর এভাবেও লিখতে পারবে, দেখো বন্ধুরা, তারপর এভাবে লিখতে পারবে, এভাবে লিখতে পারবে। তাহলে এটার প্রচলনটাও একটু বেশি, তুমি এভাবেও লিখলেও তোমার হবে। আর এভাবে লিখলেও আমার জন্য একটু সুবিধা হয়। তোমরাও দুটাই ট্রাই করবে, তোমরা তোমাদের কাছে যেটাই ভালো লাগে তোমরা সেটাই লিখবে। আর, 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 আর। দেখো বন্ধুরা, আর, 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 আর। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনও কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তীতে নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।